সবাইকে শুভ সকাল। চলে আসছি ছাদ বাগানে। আশা করি সবাই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। দেখো আমার এই বাটারফ্লাই গাছটি কত সুন্দর ঝোপালো হয়েছে, দেখে কিন্তু একদম মনটা শান্ত হয়ে যায়। আর এটা তো একটা পাতাবাহার গাছ, এই গাছটা আমার ভীষণ পছন্দ। কতটা সকাল যে এখন ওই ফুলগুলো ফুটে নাই, 9টা বাজবে আর এরা একদম তাদের পাখনা মেলিয়ে বিভিন্ন রং ছড়িয়ে দিবে, খুব ভাল লাগে। আজকে আসলে আমি মূলত আসছি, আমার একটু টক পাতা খাইতে ইচ্ছা করছে। ছাদ বাগানে তো টক পাতা লাগাইছি, তোমরা জানোই, এর আগের ভিডিওতে দেখছো। আমার ভীষণ মনে হচ্ছে একটু টক পাতা খাই। গাছটা ছোট কিন্তু আমার এত ভাল লাগে এই পাতাটা, কি আর বলবো। আর দেখো আমার ফুলে গাছে কিন্তু গাঁদা ফুল ফুটে গেছে। ছাদ বাগানে গাঁদা ফুলের আগমন হলেই বোঝা যায় শীত চলে আসছে, শীতের আমেজ দিচ্ছে আর কি। তো যাই হোক, এই দেখো আমি ডবল নীল ফুলটা লাগাইছিলাম অপরাজিতা, জানি না ফুল ফুটে নাই, ফুল ফুটলে বোঝা যাবে যে এটা ডাবল হয় না সিঙ্গেল হয়। তো চলো একটু টক পাতা উঠায় নেই। টক পাতা কিন্তু আমার ভীষণ পছন্দ। এই যে দেখো গাছটা এতক্ষণ আমি বৈশা বৈশা পুডিং করতেছিলাম, ডালগুলারে কাইটা কাইটা, এই যে কাইটা কাইটা নিচে লাগাই দিছি, জানি না হবো কি না, তারপরেও তো কিছু পাতা উঠাইছি ঝটপট। তখন মনে হলো যে আমি যে এই ছোট্ট গাছটার থেকে টক পাতা খাবো সেটা তোমাদের সাথে শেয়ার না করে পারা যায়। তো চলো আর কিছু পাতা যে ছিল বড় সেগুলো উঠায় নেই। আমি জানি না আমার এই পাতাটা টক টক লাগে তো, চুটকি চুটকি লাগে, খাইতে ভীষণ ভাল লাগে। অনেকে মাছ দিয়ে খায়, অনেকে কচু শাকের সঙ্গে মিলায় খায়। আমি কি করি জানো, একটু জলের মধ্যে এটা সিদ্ধ করি। গাছ থেকে যে কাঁচা লঙ্কার ভিডিওটা প্রথমে দেখালাম না, এই গাছের মরিচগুলো আমার ভীষণ ঝাল, সেইখান থেকে দুটো মরিচ নেই, সরিষার তেল দিয়া লবণ দিয়া চটকাই খেয়ে ফেলাই। আহ কি যে টেস্ট, কি বলবো। যারা পছন্দ করো তাদের তারা জানো এটা কেমন স্বাদের খাবার, আর যারা টক পছন্দ করো না তাদের জন্য ভিন্ন হতে পারে। এই দেখো, এই যে কতগুলো টক পাতা উঠায় ফেলাইছি ছোট্ট গাছটা থেকেই। এটা কিন্তু আমার, মানে আমি বেশি পছন্দ করি তো, আমার কিন্তু একবেলার খাবার হয়ে যাবে। আর টক টক লাগে, এটা বেশি লাগে না ভর্তা বানাইতে, এইটা দিলে অল্প একটু হয়ে যাবে। এটা দুটো মরিচ দিয়া তেল দিয়া লবণ দিয়ে মাখায় খাইতে সেই স্বাদ। আর দেখো না একদম কি যে সুন্দর লাগে পাতাগুলা, মনে হয় একদম পাতাবাহার পাতাবাহার গাছ। কিন্তু এই যে আরেকটা উঠাই, নাড়া নাড়া ন্যাংটা হয়ে গেছে যাকে বলে আর কি, কিন্তু সমস্যা নাই, সে আবার নতুন করে ঝাঁকড়া হয়ে তার কুশি দিয়ে দিয়ে পাতা ছড়া ফেলবে, কারণ এর আগেও আমি এখান থেকে শাক পাতা খায়া ফেলাইছি আর কি। দেখো, কারণ এদের তো পাতা রাখার দরকার নাই, এরা এমনিতেই হয়ে যাবে। চারটা লাগাইছি, একটা হলে তো হবে তাই না। এটা কিন্তু আগেই লাগাইছি, বেশ কদিন হয়ে গেছে। এটা লাগাইছি মিনিমাম 7 দিন হয়ে গেছে, যেহেতু ঠিক আছে মনে হয় বাঁচবে। আবার অনেক সময় কী হয় বাচ্চা পরে মরে যায়, ওইখানে একটা লাগাইছিলাম বাঁচছে, তারপরে জলের অভাবে অনেক সময় মরে যায় আর কি। তো এই যে দেখো মোটামুটি তাকে সবই উঠাইয়া ফেললাম। কোনো সমস্যা নাই, সে আবার নতুন করে যে কুশিগুলো আছে না, এখান থেকে সে আবার ঝাঁকড়া করে হবে। তো আমারও খাবার চাহিদাটা পূরণ হয়ে গেল, যেহেতু এত পছন্দ করি, লাগাইছি তো গাছ খাওয়ার জন্যই, তাই না? সেটাও হয়ে গেল। আর এদিক দিয়ে সেও নতুন করে ঝাঁকড়া হয়ে গেল। এই যে দেখো কতগুলা উঠায় ফেলাইছি। আমার ছাদ বাগানের চুকাই পাতা অথবা টক পাতা ভাল লাগে না? নিজের ছাদ বাগান থেকে উঠায় খাওয়ার যে কি আত্মতৃপ্তি, সেটা তোমাদের কি বলবো। তো ঠিক আছে, সে হতে থাক। আর এই যে দেখো, ওকে কাটিং করতে করতে বেশ ঝাঁকড়ালোই কিন্তু হয়েছে, আবার কাটিং করে দিলে আবার হবে। যাই হোক, ফুলগুলো এখন নিয়ে নিই। ছাদ বাগানে ফুল কমে গেছে তো, পূজার জন্য ফুল লাগে। ফুল নেওয়ার পরে কিছুদিন ফুটে নেক, তারপরে আবার পুনিং করে দেবো, ভালোই লাগে। আর এই যে দেখো, আমি কিন্তু কিচ্ছু ফেলি না। এই যে ছোট্ট ছোট্ট লেবু গাছের ডগাগুলো কুশি কর্তন করে দিছি, এইগুলো লাগাইছি। আমার ধারণা কি জানো, 10টা লাগাইলে একটা হলে তো হবে, এই আর কি। এইভাবে লাগাই, লাগাইলে তো লাগাইতে কিন্তু হয়ে যায়। সবচেয়ে মজার বিষয় কি জানো, আমি ও চলো একটা মরিচ উঠায় নেই। আমি না আমের ডাল কাইটা আমের ডালও কুজে রাখছিলাম, তো ওইখান থেকে আমার জানো 3টা আমের ডাল থেকে একদম পাতা পোতা ছাইরা পকি ছাড়ছে। এখন অনেক দিন পরে দেখলাম যে একটা মারা গেছে, মিনিমাম 6 মাস পরে। ওই যে প্রচণ্ড রৌদ্র ওঠে না, তখন খরায় ঠিকভাবে জল না দিতে পারলে তখন আর সেটা বাঁচে না। এই যে দেখো, এরকম টাটকা টাটকা কাঁচামরিচ দিয়া ওই টক পাতা ভর্তা বানায় খাইতে কি যে টেস্ট, এটা একমাত্র যে খাইছো সেই বলতে পারবা যে সব ছাদ বাগানের জিনিস দিয়ে কী পরিমাণ মজা লাগে। ভিন্ন ধরনের কয়েকটা মরিচ আছে। আর তোমরা জানো, মিনিমাম 6 মাস ধরে আমরা মরিচ কিনি না, কাঁচামরিচ সব ছাদ থেকে উঠায় খাই। যখন মরিচ 200 টাকা কেজি ছিল তখন থেকেই আর মরিচ কিনতে হয় না আমাদের, মানে ছাদে মরিচ হইতেই আছে হইতেই আছে, অনেকগুলো গাছ না, মরিচটা আর কিনি না। এখন ওই জন্য জানিও না বাজারে মরিচ কত করে কেজি। অনেক দিন ধরে ছাদ বাগানের মরিচই খাওয়া যেতেছি আমরা। এই দেখো, প্রতিদিন যদি মনে করো যে কালকে উঠায় নিছি, আবার আজকে এতগুলা, তো একদিন আর কত লাগে। বাচ্চারা মুড়ি দিয়ে খায়, ওইটা আমার একটু বেশি লাগে, ওরা একটু ঝাল ঝাল খায় তো 5টা 6টা মুড়ির মধ্যে দিয়ে দেয়। আর কাঁচামরিচ তো তোমার ডাল আর চচ্চড়ি রান্না করলে একটু বেশি লাগে, নয়তো বা তো যেটি হয় আমাদের মোটামুটি চলে যায়। আজকে তো এতগুলা, ম্যাক্সিমাম টাইম তোমার 250 নিয়ে বলি, উঠায় নিয়ে আর বাবারে বলি দেখো তো কতগুলা হইলো, ওই যে বলে 250, 200 গ্রাম, 250 গ্রাম, 150 গ্রাম, এরকম সবসময় কিন্তু হতেই থাকে, এরকম হয়। এখন দেখো উঠায় আনিছি, তারপরে দেখো কতগুলো আছে, এগুলো আবার কালকে বড় হয়ে যাবে, কালকে আবার উঠাইতে পারবো। আর তার মধ্যে আবার দুটো বোম্বে মরিচের গাছ আছে, ওইখান থেকে দু একটা মরিচ নিলে তো একদম ঝালে সোনায় সোহাগা হয়ে যায়। আর যে কালো মরিচটা দেখালাম প্রথম, ওইটা তো সেই লেভেলের ঝাল, অনেক ঝাল ওইটা।
তারপর টুকটাক এই গাছটা থেকে একটু বেগুনও খাইছিলাম। এগুলো না মানে সারের অভাবে কেমন যেন হয়েছে, গাছগুলো তো সার দেওয়া দরকার, দেখি। আর এই দেখো বড়ই গেছে কিন্তু একদম বড়ই চলে আসছে, এই দেখো বড়ই বড় হয়ে গেছে। আর ওই যে আমার মালটাগুলো দেখো, মালটা না তো এটা বলছিল দার্জিলিং কমলা, জানি না কি হয়, পাইকানিক প্রথমবারের তো বোঝা যাবে পরে। আর এই যে সাদা হার্ট ব্লিডিং, এটা নাকি সহজে হয় না, আমার বান্ধবীর কাছ থেকে আনছিলাম, বলতেছে হয় না, কিন্তু বান্ধবী এটা তো আমার হয়ে গেছে। ছাদটা একটু পরিষ্কার করতে হবো, ছাদটা একদম নোংরা হয়ে গেছে, একটা কামলা পাইতেছি না যে এটা পরিষ্কার করবো। আর এই যে বাগান বিলাস, বাগান বিলাস নাকি 800-900 টাকা দিয়ে মানুষ কিনে। ডাল লাগালে যেখানে হয় সেখানে কেন আমার এত টাকা দিয়ে কিনতে হয়? আমার কিন্তু এটা ডাল থেকে করা, এই দেখো এটা ডাল থেকে করা। এই যে ছোট্ট একটা ডাল লাগাইছিলাম, একদম ছোট, এই দেখো এই যে একদম ছোট একটা ডাল লাগাইছি, দেখা যাইতেছে? এই যে ছোট ডাল লাগাইছি, এখান থেকে হয়ে গেছে। যেখানে যেটা কুচা রাখি ডাল লাগালেই হয়, সেখানে কেন যে মানুষ এত দাম দিয়ে কিনে আমি সেটা বুঝি না। এই যে দেখো বাগান বিলাস, ডালটা কুচা রাখলেই হয়ে যায়, তারপরেও মানুষ এত দাম দিয়ে কিনে। এক তোমাদের আরেকটা জিনিস দেখাই, দেখো এই যে দেখো আমার সিম গাছ উঠে গেছে উপরে, ডগাগুলো একটু কেটে দিলে ভালো আছিল, যদিও সুযোগ নাই। আচ্ছা এটা আমার ওই যে অরর কালাই গাছ, কিন্তু এখনও ফল আসতেছে না কেন বুঝলাম না। এটা আমার বাসল্লত গাছ, তোমাদের দেখানোর জন্য আনছি, সেটা হলো এই যে বাগান বিলাসের ছোট্ট একটা ডাল, এই যে দেখো ছোট্ট ডালে ফুল ফুটে গেছে, এটা সরায় দিই। এই দেখো, এই যে দেখো কত ছোট একটা গাছে একটা, যে এটার মধ্যে রোপণ করে রাখছিলাম, দেখো ফুল কিন্তু অলরেডি ফুটে গেছে। তারপরে যে এগুলো আছে, এগুলা তো আমি সাদা মনে করে লাগাইছিলাম, কিন্তু হয়ে গেল এই কালারটা, জানি না সাদা হয় নাকি, সাদাটা ডালটাও মনে হয় সাদা, আমি একটু ভুল করছিলাম বুঝতে। তারপরে যে দেখো ওটাও কিন্তু আমার ডাল থেকে করা, ম্যাক্সিমাম চারাই আমার ডাল থেকে করা, এত তো আর গাছ কিনা পোষে না। এই যে দেখো ডাল থেকে করা, ডাল থেকে আমার প্রচুর গাছ আছে, প্রচুর। যেখানে ডাল লাগালেই হয় সেখানে আমার এত কষ্ট করে কেন চারা কিনে আনতে হবে বলো। তারপরে তোমাদের আরেকটা জিনিস দেখাই, এই দেখো কালকে বর্দার এখানে ডাল কাটিং করা হয়েছে, ওইখান থেকে এই যে জবার ডালগুলো নিয়ে আসছি। তো এই লাগানোর এখন জায়গা নাই, কিন্তু ওই যে মনের আবেগে নিয়ে এসে পড়ি যে না নিয়ে লাগামো, বাসায় নিয়ে লাগামো, আর জায়গা পাই আর না পাই লাগাইতে হইব। আরে দেখো আমার কিন্তু এই ছোট্ট একটা লেবু গাছ, এখানে কিন্তু ফুল চলে আসছে, দেখো কি সুন্দর ফুল চলে আসছে। জানি না লেবু হইব নাকি, টিকলে টিকতেও পারে নাও টিকতে পারে, কিন্তু এই যে ফুলটা যে আসছে এটা দেখে আমার একদম মন শান্তি আর শান্তি, কি বলবো, খুব ভালো লাগে।
ফুল আসলেই শান্তি। তারপর দেখো এই যে নিম গাছটা কিনে আনছিলাম, নিম গাছের মাথাটা কেটে দিয়েছি। আর যে মাথাটা যে কেটে দিয়েছি সেই কাটা মাথাটাও কিন্তু আমি লাগায় রাখছিলাম। এটা লাগায় রাখছি মিনিমাম মাসখানিক তো হবেই, কারণ কৃষি মেলা থেকে আইনা লাগাইছিলাম। কৃষি মেলা এক মাস হয়ে গেছে, তখন আইনা গাছটা লাগাই মাথাটা কেটে দিয়েছিলাম। দেখো এখন পর্যন্ত বাইচে আছে, এই যে দেখো এরকম বাঁচে থাকে না, এটা দেখতে আমার ভালো লাগে। জানি না এই নিমের ডাল থেকে তো কখনো হয় না, সবাই বলে। তো এই যে দেখো মাসখানিক, এক মাস, 2 মাস, 3 মাস যে বাঁচে থাকে গাছটা, এটা দেখলে আমার খুব ভালো লাগে, খুবই ভালো লাগে। আমি কি বলবো, বলার ভাষা হারায় ফেলাইছি। আর এটা হচ্ছে সুবর্ণরেখা আম। সবাই তো বলতেছে আম গাছটা নাকি ভালো না, জানি না, যদি ভালো না হয় তাহলে কলম করে দিব, কলম করে আবার জাত চেঞ্জ করে দিব, কোনো সমস্যা নেই, আমি কলম করতে পারি। এ দেখো না আমার কলমের সাকসেস, দেখো এই দেখো আমার কলম কিন্তু এই যে আসছে আমার কলম, ওই দেখতেছো না দুইটা, ওইটা কিন্তু আমার কলম আসছে, কলম থেকেই হয়েছে। আমার নিজের কাটা নিজের করা কলম থেকে দেখো দুইটা হয়েছে। এই যে দেখো এটাও কিন্তু কলম কিন্তু এখনো গাছে বাঁধায়, যে এটা থেকে কিন্তু এই কলমটা হয়েছে আমার। এইটাই কিন্তু ভালো লাগে। এই গাছটাও কিন্তু কিনা, গাছটা কিনে আনছি, দেখো কলমের গাছ, কলমের গাছ কিনে এসে আমি আবার কিন্তু মাছ কাইটা দিই। আমার এত বড় গাছ ছাদ বাগানে ভালো লাগে না সেটাও। আর সবচেয়ে দুঃখের বিষয় হলো সবেদা গাছটা কিনছিলাম, সবেদা একটা মাত্র খাইছিলাম যেটা বড় ছিল, আর সব সবেদার মধ্যে এই যে পিঁপড়া, এই যে কেমন যে সাদা সাদা যে সাদা ফাঙ্গাসটা হয়, এটার জন্য সবেদা আর খাইতে পারতেছি না। এই দেখো সবেদা গাছটা ভরা ছিল, আস্তে আস্তে গুটিগুলো পড়ে গেল, অনেক সবেদা ছিল, পড়ে যায় যেরকম, আর সবেদা খাইতে পারলাম না। জানি না ভাগ্যে কী আসছে, আর খাইতে পারবো নাকি। আর এটাও কিন্তু আমার একটা কিনা লেবু গাছ, আমি সবসময় গাছে যেরকম কুশি কর্তন করে দিই, এই যে কুশি কর্তন করে কুশি কর্তনগুলো আবার আলাদা জায়গায় লাগায় রাখি, মনের শান্তি যদি হয়। আমি জানি যদিও হবে না, কারণ এত কচি ডোকা কখনো হয় না, কিন্তু ওই যে লাগাইলাম যে এটাই আমার আত্মতৃপ্তি আর কি। যাই হোক, ভিডিওটা অনেক লম্বা হয়েছে, আজকের মতো টাটা, বাই বাই।